আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। চলে আসলাম হচ্ছে আরেকটি বকনা গরুকে বীজ দেওয়ার জন্য। এটাকে হচ্ছে আপনার বীজ দিব এসিআই জেনেটিক্সের শাহিওয়াল, সার হচ্ছে আপনার সোনাই একশো পঁয়তাল্লিশ। তো ইনশাল্লাহ আশা করি কনসেপ্ট করবে, করা মালিক আল্লাহ, তো আমরা চেষ্টা করতে পারি। তো হচ্ছে আগে বীজটা থ্রো করার পরে আমরা পানিটুকু মুছে নেব, পানি লুট করতেছি। আর হচ্ছে স্টোর মাথাটাকে আমরা একটু অ্যাঙ্গেল করে কেটে নিব। শীটটা লাগিয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বা লেজটা সব আপনি একটু পিঠে মাছ হালকা করে ধরেন, কেমন? আপনাকে সরে যান, লোক থাকলেও বেশি করবো। দাঁড়ান, আস্তে আস্তে গাড় ভেঙে যাবো, আস্তে আস্তে ছাড়েন, লুজ দেন লুজ দেন লুজ দেন লুজ দেন লুজ দেন লুজ দেন, হালকা মুখ দেন, হালকা হালকা হালকা। বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়া দাঁড়া, হাত দিয়ে করবো না, দাঁড়া। এই দেখেন মল, তাকান, এই দেখেন মল, এই যে মল, এই যে মল।
ওই যে মল ভাঙছে
অগলে ভাঙতেছে আপনার দেখা। হ্যাঁ বিসমিল্লাহ,
না গো।
আমরা ভাই গরু দেখলে বলতে পারি যে ডাকছে কিনা, আমরা ডাক ছাড়া কোনো গরুকে বীজ দেই না।
খারো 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 খারো,
আপনারই ফোন দিব কোনো কিছু।
ওই যে নাম্বার দেয়া গেছে।
এ ব্যাটারি আমি কইলাম না জিদ্দে ফালাই দিছি কাটমান। ব্যাটারি দেখা।
খারো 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 খারো
আরে ভাই, হ্যাঁ কইছি বন্ধ যে ভাই আপনি আহেন, আপনি বীজ না ভরেন আপনার খরচের টাকা আমি দিয়ে দিব, আপনার তেল খরচ তো লাগ যেমন লাগবে আমার, আপনি আহেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মালিক তুমি জানো। গরুটাকে ছোলা বুট খাওয়াবেন তিন কেজি পরিমাণ।
সোলা বুট না।
হ্যাঁ, আমরা যে বুট খাই ইফতারের সময় বুটটা খাওয়াবেন ভিজাই ভিজাইয়া, কারণ তার জ্বরটা পরিপূর্ণ না, নতুন গরু তো, জ্বরটা আপনার চাপা।
হুম, খারো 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 মানে খারো।
বিসমিল্লাহির রহমানির রহিম। পেটে মোট ছাড়েন। সিমেন্ট দেওয়ার পর হচ্ছে তার জমিটাকে চেপে ধরলে এখানে একটু পালপেশন করলে উত্তেজনা ভাব আসে, আশা করি কনসেপ্ট করবে। লেজটা একটু বাড়ি দেন, পিঠের মাঝখানে হচ্ছে আপনার একটু চপ দেন।